আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের পিলপন অঞ্চলে বামুনিয়া বাজার সংলগ্ন এলাকায় ছন্দের তালে তালে ড্যান্স একাডেমির পরিচালনায় তার পক্ষ থেকে ড্যান্স একাডেমির হলঘরে বিনা পয়সায় তিন দিনের শাস্ত্রীয় নৃত্য সঙ্গীতের ওপরে প্রশিক্ষণ কর্মশালা শিবির অনুষ্ঠিত হলো। আর এই শাস্ত্রীয় নৃত্য প্রশিক্ষণ কর্মশালা শিবিরে প্রদীপ প্রজ্বলন উদ্বোধন করেন পিলপন অঞ্চলের প্রধান শেখ শরীফুদ্দিন, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই প্রশিক্ষণ কর্মশালা শিবিরে পাঁচ থেকে পনেরো বছর বয়সী আশি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। কলকাতার গীতাঞ্জলি একাডেমি থেকে আসা তিনজন প্রশিক্ষক ভরতনাট্যম এবং নৃত্য ক্লাসিক সহ রবীন্দ্র নৃত্য আরও অন্যান্য নৃত্যের ওপরে প্রশিক্ষণ দেয়। এই প্রশিক্ষণ শিবিরে আজ সোমবার থেকে শুরু হয়, চলবে আগামী বুধবার পর্যন্ত। এই প্রশিক্ষণ শিবিরে প্রধান উদ্যোক্তা চৈতালি দাস জানান, মন্তেশ্বর ব্লক তথা এই এলাকার প্রথম এই ড্যান্স একাডেমির প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ দিতে আসা বা নিতে আসা ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ নেওয়ার এলাকার ছাত্রছাত্রীরা অনেক রীতেই অনেকেই উপকৃত হবেন বলে জানান। এই এলাকার আজ পর্যন্ত নৃত্যের ওপরে কোনো প্রশিক্ষণ শিবির হয়নি। এই এলাকার ছাত্রছাত্রীদের নৃত্য প্রশিক্ষণ দিতে গেলে বর্ধমান কিংবা কলকাতা যেতে হয় পয়সা খরচ করে। এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের নৃত্যের ওপর প্রতিভা থাকলে দূর দূরান্ত থেকে পয়সার অভাবে যেতে পারে না, তাই তারা অবহেলায় হারিয়ে যেতে বসেছে। এই প্রশিক্ষণ শিবির হওয়াতে এলাকার মানুষ ও ছাত্রছাত্রী অভিভাবকরা দারুণ খুশি। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন এলাকার প্রধান শেখ শরীফুদ্দিন, কলকাতার গীতাঞ্জলি একাডেমির অধ্যক্ষ জ্যোতিষ প্রকাশ সামন্ত সহ বিশিষ্টজনেরা ও ব্যক্তিত্ব বিশেষ। গীতাঞ্জলি একাডেমির অধ্যক্ষ জ্যোতিষ প্রকাশ এই সঙ্গে মানুষের উৎসাহ উদ্দীপনা, অভিভাবকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এরকম সাংস্কৃতিক সম্পন্ন মনোভাবের জন্য আমাদের কাছ থেকে যদি তাদের কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন হয়, আমরা সদা তাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো, এটুকু আশ্বস্ত করছি। এবং আমি যে সমস্ত গার্জেন্সরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকের সমাজ ব্যবস্থায় এই নৃত্যের মধ্য দিয়ে বাচ্চা বাচ্চা শিশু, এই যে শিশু মন, তাদের একটা সুন্দর চরিত্র গঠন হবে, এটুকু আমি আশা করব। এখন সমস্ত বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে বাচ্চারা আজকে অন্য একটা জগতে যেতে চলেছে। তাই অভিভাবকদের এই যে উদ্যোগ, তারা নৃত্যের মাধ্যমে তার সঙ্গে সঙ্গে তারা পড়াশোনা করুক, অবসর সময়টা তারা এই নৃত্যের মধ্য দিয়ে যদি মানুষ করার কারিগর তৈরি হয়, এর থেকে বড় কিছু হতে পারে না। তাই আমি সকলকে আরেকবার আমার আন্তরিক অভিনন্দন। আমাদের করণদার আমার ভাই আছে, ওকেও আমি দেখেছি ফেসবুকে সকল সময় এই নিয়ে কালচার করতে। আমরা চৈতালিকেও দেখেছি। আমি আমার অঞ্চলের তারা গর্ব, তারা আরো এগিয়ে যাক, এটুকু আশা।
এই এলাকাতে নাচের প্রশিক্ষণ শিবির এটা প্রথম?
হ্যাঁ, এটা প্রথম।
এর আগে হয়েছিল কোনোদিন?
না।
তো এই প্রশিক্ষণ শিবির হওয়াতে আপনারা কতটা খুশি?
আমরা ভীষণ খুশি, কারণ আমাদের বাচ্চারা পার্টিসিপেট করতে পারছে, তার জন্য আমরা ভীষণ খুশি।
এই প্রশিক্ষণ নিতে গেলে কোথায় যেতে হতো?
বর্ধমান, কলকাতা।
পয়সা খরচ করে নাকি?
হ্যাঁ।
এটা কি বিনা পয়সা হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য আপনারা খুশি তো?
হ্যাঁ, ভীষণ খুশি।
খুশি। এটা কতটা উপকৃত হবেন আপনারা?
আমাদের এলাকায় তো এটা প্রথম, তো তার জন্য আমাদের বাচ্চারা পার্টিসিপেট করতে পারছে, ভীষণ খুশি। মানে আরও উঁচুতে যেতে পারবে, এটার জন্যই তো করা।
এরম দরকার ছিল?
হ্যাঁ, দরকার ছিল, খুবই দরকার ছিল।
দরকার ছিল।
বাম পূর্ব বর্ধমান জেলার বামুনিয়া বাজার।
বাজারে এটা কদিনের প্রশিক্ষণ?
এটা তিন দিনের।
তিন দিনের। কতজন ছাত্রছাত্রী মিলে হচ্ছে এটা?
এটা টোটাল স্টুডেন্ট সংখ্যা আছে এইটটি।
এইটটি। তা এদের কদিন প্রশিক্ষণ দেওয়া হবে?
তিন দিন।
কিসের বেসিসে দেওয়া হচ্ছে?
পিওর ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স যে ভরতনাট্যম স্টাইল আছে, সেই ভরতনাট্যম স্টাইলের উপরে আমরা একটা প্রশিক্ষণ দিচ্ছি এবং ভরতনাট্যমের বিভিন্ন দিক সম্পর্কে ওদের অবগত করছি এবং তার সাথে সাথে নাচের বিভিন্ন মুদ্রা এবং যে পদ সঞ্চালন, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ভরতনাট্যমের যে পদ সঞ্চালন, তার উপরে আমরা নলেজ এদেরকে মানে প্রোভাইড করছি।
বয়সের কোনো নির্দিষ্ট
হ্যাঁ, বয়স আছে। আমরা দুটো বিভাগে ভাগ করেছি, একটি জুনিয়র বিভাগ এবং একটি সিনিয়র বিভাগ। জুনিয়র বিভাগে হচ্ছে পিওর ক্লাসিক্যাল এবং সরি সিনিয়র বিভাগে হচ্ছে পিওর ক্লাসিক্যাল এবং জুনিয়র বিভাগে হচ্ছে আমাদের রবীন্দ্র নৃত্যের বিভিন্ন ভাববিন্যাস, সেটিও ক্লাসিক্যালের উপরেই, মানে রবীন্দ্র নৃত্যের উপরে যে ক্লাসিক্যালের ধারা তার উপরে।
কোথা থেকে প্রশিক্ষক এসেছেন?
আমরা এসেছি, আমার স্কুল, আমি গীতাঞ্জলি, আমি গীতাঞ্জলির প্রিন্সিপাল এবং এরা দুজন আমার সিনিয়র স্টুডেন্টের মধ্যে আছে এবং আমরা তিনজনাই প্রশিক্ষণ করাচ্ছি। আর এও আমার স্টুডেন্ট, বাট স্কুলে অর্গানাইজ করেছি আমার অত্যন্ত প্রিয় একজন ছাত্রী।
কে কে উদ্বোধন করলেন এই প্রশিক্ষণ?
এই প্রশিক্ষণকে উদ্বোধন করলেন পিপলন পঞ্চায়েতের মাননীয় প্রধান শেখ শরীফুদ্দিন মহাশয়
প্রশিক্ষণ কে কে উপস্থিত ছিলেন?
এবং এলাকার বিশিষ্ট মানুষজন এখানে উপস্থিত ছিলেন।
এই যে স্টুডেন্টরা প্রশিক্ষণ নেওয়ার পর কি পাবেন এবং এদের কি উপকার হবে?
এদের উপকার বলতে যেটা আমাদের সংস্থা থেকে প্রোভাইড করা হবে, এদেরকে সার্টিফিকেট প্রোভাইড করা হবে প্রত্যেক স্টুডেন্টকে, যেটা পরবর্তীকালে বিভিন্ন গভর্নমেন্টের যে স্কলারশিপ পরীক্ষা বলুন বা গভর্নমেন্টের যে ফেস্টিভ্যাল বলুন, সেসব ফেস্টিভ্যালে এরা অংশগ্রহণ করতে পারবে। এবং সর্বোপরি এরা যেটা পাবে ইন্ডিয়ান ক্লাসিক্যালের উপরে নলেজ, যেটা মানে খুব প্রয়োজন এখনকার দিনে নাচের জগতের ক্ষেত্রে। ক্লাসিক্যাল নলেজ না থাকলে কিন্তু কোনো নাচ করা যায় না। এবং আপনি দেখতে পারেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের সারা ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরে যত ডান্স ফর্ম আছে সব কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যালের উপরেই ভিত্তি করে।
এই যে তিন দিনের প্রশিক্ষণ যে শিবিরটা বলছেন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এটা কি বিনা পয়সায়?
হ্যাঁ, এটা বিনামূল্যেই দুস্থ ছাত্রছাত্রীদের জন্যই আমার স্নেহের ছাত্রী চৈতালি অর্গানাইজ করেছে।
তা এই এলাকার সব মানে মন্তেশ্বর ব্লকের এলাকারই সব ছাত্রছাত্রী যাদের,
হ্যাঁ, ছাত্রছাত্রী মন্তেশ্বর ব্লকেরও আছে এবং কিছুজন ছাত্রছাত্রী বাইরে থেকেও এসছে, সম্ভবত নদিয়া ডিস্ট্রিক্ট বা এরকম কিছু থেকেও কিছুজন এসেছে।
তাহলে এটা কি জেলার নাকি না ব্লকের?
না, আমরা প্রথমে জেলাভিত্তিকই করেছিলাম, কিন্তু স্টুডেন্টদের তো আমরা ধরুন বারণ করতে পারবো না। এবারে যারা অংশগ্রহণ করছে করতে পারে, এটা অসুবিধা কিছু নেই, কারণ মানুষের উপকারের জন্যই না এটা করা। যদি কেউ অংশগ্রহণ করতে চায় অবশ্যই করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমি জ্যোতিপ্রকাশ সামন্ত, আমি একজন ক্লাসিক্যাল ডান্স এক্সপোনেন্ট এবং বর্তমানে আমি রিসার্চ করছি ডান্সের উপরে।
আপনি একজন প্রশিক্ষক?
হ্যাঁ, আমি প্রশিক্ষক এবং এরা আমার সিনিয়র স্টুডেন্ট সুচিত্রা সর্দার একজন ভরতনাট্যম এক্সপোনেন্ট এবং নিত্যানন্দ প্রামাণিক ও হচ্ছে একজন ইন্ডিয়ান ক্লাসিক্যাল ওডিসির এক্সপোনেন্ট। আর আমার স্নেহের ছাত্রী চৈতালি সেম, সেও তাই একজন খুব ভালো ভরতনাট্যম এক্সপোনেন্ট।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।